ওই তরকারি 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 লাগবে, তরকারি। লেবু আছে, আম আছে, ধনিয়া পাতা আছে, তরকারি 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 লাগবে, তরকারি। ওই তরকারি। লেবু আছে, কাঁচা আম আছে, পাকা আম আছে, শসা আছে, ডিম আছে। মায়ের দোয়া সবজি দোকান। যারা যারা বাসা থেকে সবজি নিতে চান তারা তারা এই নাম্বারে ফোন দিবেন। আসেন।
এই যে বাবা, কি নিয়ে বসলে তুমি?
আমি সবজি নিয়ে বসছি।
ও টাটকা সবজি তো এগুলো, নাকি আবার বাসি?
হ্যাঁ, সব সবজি।
আচ্ছা, সব টাটকা সবজি এই তো? ও, তোমার দোকানের নাম মায়ের দোয়া সবজি দোকান।
হ্যাঁ, মায়ের দোয়া সবজি দোকান।
আচ্ছা, ওই নাম্বারে ফোন দিলে তুমি কি বাসায় ডেলিভারি দিয়ে আসো?
ফোন দিলে বাসায় নিয়ে যাব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ডেলিভারি চার্জ নাও কিছু, এই তো? আচ্ছা ঠিক আছে। তোমার এই এই লেবুটা কত বলো তো? লেবু,
লেবু হলো 20 টাকা হালি।
লেবু 20 টাকা আলি। আচ্ছা, এই বেগুন নেই না? বেগুন একটা আছে, এটার দাম কত?
হ্যাঁ, বেগুন এই যে একটা আছে, এটার দাম 20 টাকা।
আচ্ছা আচ্ছা, তুমি তো ইয়া করো, ওই যে পলিথিনটা দাও, পলিথিনটা দাও, সবুজ পলিথিনটা দাও।
আচ্ছা,
হ্যাঁ, আচ্ছা, আমি ব্যাগ নিয়ে আসছি বাজার করতে। আচ্ছা, তোমার ওই বরবটি কত? বরবটির দামটা বলো আগে একটু।
হ্যাঁ, বরবটি 80 টাকা।
বরবটি 80 টাকা কি মানে? বরবটি কেজি, এক কেজির দাম 80 টাকা।
হ্যাঁ, কেজি কেজি। হ্যাঁ, এক কেজি 80 টাকা।
ও আচ্ছা, আমি তো ভাবছিলাম যে 5 কেজি দাও কিনা, তোমার তো অবশ্য 5 কেজি নাইও। আচ্ছা, এক কেজি হলো 80 টাকা।
হ্যাঁ, এক কেজি।
আর লতি কত? লতি, লতিও 80 টাকা।
লতি 80 টাকা।
আচ্ছা, একটু দাম কম রাখবে?
হ্যাঁ, না, দাম করা লাগবে না।
ও মানে এখন তো বাজারে দাম বেশি, সবকিছুর দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ, একদম।
আচ্ছা, আর কাঁচা আম কত? কাঁচা আম?
কাঁচা আম 60 টাকা।
ওরে বাবা, কাঁচা আম 60 টাকা! এখন না আমের সিজন, তো একটু দাম তো কম হওয়ার কথা।
হ্যাঁ, এই পাকা আম আছে 120 টাকা, 120 টাকা।
আচ্ছা, পাকা আমও আছে। ও, পাকা আমটা কত? এটা কি রাজশাহীর আম না?
হ্যাঁ,
ও, টাটকা আছে, বাস। আচ্ছা, এই এই শশাটার দাম কত?
শসাটার দাম 60 টাকা।
60 টাকা। আচ্ছা, তুমি আগে আমাকে ওই সবজির থেকে দাও তো একটু। এই এই বরবটিটা নেই, বরবটিটা এই আমার তো, আমি তো একা, এইটুকু মাপ দাও। হ্যাঁ। আচ্ছা, এটা কতটুকু হলো? ও, 300 গ্রাম হচ্ছে না?
300 গ্রাম হয়েছে।
আচ্ছা, 300 গ্রাম, 300 গ্রাম 80 টাকা করে হলে তিন আটে কত হয়? তিন আটে 24 টাকা।
কিলোতে 24 টাকা।
তিন আটে 24 টাকা। আচ্ছা, এটা হলো। হুম। আর আমি তোমার থেকে লতিটাও নেবো, লতিটাও এরকমের 300 গ্রাম হলেই হবে।
ডিম নেবেন? হ্যাঁ,
আচ্ছা, লতিটাও নেই।
এই যে।
দেখি দেখি, এটা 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 দেখি এটা। আচ্ছা, তুমি তো ছোট মানুষ, আমি তোমাকে হেল্প করছি। হ্যাঁ, এটা তুমি দেখো তো 300 গ্রাম হয়নি না?
হ্যাঁ, এই যে হ্যাঁ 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 হয়েছে।
ও আচ্ছা, এটা হয়েছে, হয়েছে। আচ্ছা দাও, এটার ভিতরে দাও, এবার তুমি দাও বাস করে। হ্যাঁ হ্যাঁ, গুড। আচ্ছা, দুই ধরনের নিলাম। তাহলে এই এই বেগুনটা কত রাখবে বললো?
বেগুন 20 টাকা হলে।
বেগুন 20 টাকা একটা না? ও, বড় বেগুন আর কি, গোল বেগুন, ভাজি করে খেতে মজা এটা না?
হ্যাঁ হ্যাঁ, বড় 20 টাকা, আপনার কাছে 15 টাকা রাখতে পারি।
আচ্ছা, এটা 20 টাকার কম হবে না? আচ্ছা, 15 টাকা। তাহলে হিসাব হলো যে আগে গেল 24 টাকা, 24 টাকা, 48 টাকা। আচ্ছা, তুমি একটু লেখো, লেখো, তোমার একটা ওই সাদা কাগজে একটু লেখো তো।
48 টাকা।
হ্যাঁ লেখো।
হ্যাঁ লেখো। হ্যাঁ হ্যাঁ 24, আরো 24।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লিখেছি।
হ্যাঁ লিখতে থাকো, লিখতে থাকো। হ্যাঁ আর এটা হলো 15 টাকা, 15 টাকা লেখো, 15 টাকা লেখো, না 15 টাকা লেখো, 15 টাকা।
15 টাকা, 15 টাকা।
আচ্ছা তারপরে একটু আমি কাঁচা আম নেবো, ওই যে আমার কাঁচা আমও খেতে হয়, এটা একটু বেশি নেব। আর হলো তোমার ডালে কাঁচা আমটা দিলে মজা হয়, তাই না?
দাম চলিল। হুম, চলিল।
ডাল, হ্যাঁ কতটুকু হয়েছে? 500 গ্রাম হয়েছে, দেখো তো না একটু।
হ্যাঁ, 500 গ্রাম হয়নি একটু, আর একটা অন্যদিকে, ছোট দেখে একটা।
হ্যাঁ দেখো, আচ্ছা হ্যাঁ ওই পাশে, হ্যাঁ আচ্ছা আচ্ছা 500 গ্রাম হয়েছে।
হ্যাঁ, হয়েছে।
হ্যাঁ দাও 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 দাও, এটার ভিতর দিয়ে দাও, এটার ভিতর দিয়ে দাও।
হ্যাঁ, 500।
হ্যাঁ আচ্ছা রাখো।
হুম,
হ্যাঁ আচ্ছা 500 গ্রাম, এইটা হলো 30 টাকা। হ্যাঁ আর এক হালি আমি একটু বেছে নেবো, হ্যাঁ আমি একটু বেছে নেই, এই টাটকা একেবারে লেবু গোলটাই আমার পছন্দের। আচ্ছা ওই কাগজি লেবুও তো আছে না? তাহলে দুইটা এইটা নিলাম, আর এটা তো 20 টাকা, এটাও 20 টাকা, এটাও 20 টাকা।
হ্যাঁ, কাগজ লেবু সব 20 টাকা। হ্যাঁ, 20 টাকা।
আচ্ছা তাহলে এটাও নিলাম। আচ্ছা এটার দুইটা, এটার দুইটা, এরও 20 টাকা হলো। হ্যাঁ তাহলে আচ্ছা ও পাকা আম লাগবে, পাকা আম আমি নেব দুইটা, দুইটা নেবো।
হুম,
দেখো তো কতটুকু হয়, কতটুকু হয় দেখো।
এখানে হয়েছে 500 বেশি হয়েছে।
হ্যাঁ হুম হুম এটা আচ্ছা আচ্ছা এটাও নিলাম। হ্যাঁ এটাও নিলাম। ওরে বাবা এইটা তো বড় শশা, আচ্ছা এটা তো একটা নিতেই হয়। হ্যাঁ ওইটা ভালো হবে, আচ্ছা ওইটা দাও, হ্যাঁ ওইটা দাও, ওইটা দাও, এটা একটু বড় আছে, এটা মজা হয়, যত বড় হয় তত মজা।
এটা নেন, এটা একটু বড়। হ্যাঁ, এটা 800 গ্রাম, 800 গ্রাম হয়ে গেছে।
এটা একেবারে 800 গ্রাম, 800 গ্রাম হয়েছে বাবা, একটা এত বড়, মানে একটাতেই 800 গ্রাম, ওর বাবা বাবা। তাহলে এটা ছিল তোমার 60 টাকা করে, এটা 6 8 48 টাকা।
হ্যাঁ
আচ্ছা 48 টাকা। আচ্ছা তুমি তাহলে আমাকে, হ্যাঁ অনেক হয়েছে না? আচ্ছা আর ওই যে ই করো, হ্যাঁ তোমার ওই যে সাইনবোর্ডটা পড়ে গেছে, এটা দাঁড় করো। হ্যাঁ আচ্ছা এই তো ওইটা দেখেই তো সবাই আসবে। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা এরপরে তুমি একটু ওই ডিম ভরো তো, এক হালি ডিম ভরো। হ্যাঁ ডিমের হালি কত? ডিমের হালিটা হলো ওই তোমার 55 টাকা দেখলাম নাকি?
ডিমের হালি হইলো, ডিমের হালি 55 টাকা।
55 টাকা। ও আচ্ছা, ওটা কি 50 টাকা যাবে?
না না, একদম।
50 টাকা রাখা যাবে না একদম। আচ্ছা ডিমের দাম আচ্ছা 55 টাকা, ঠিক আছে ঠিক আছে। তাহলে ডিমের দাম 55 টাকা, এটার এক হালি দাও, এক হালি আস্তে করে এক হালি দাও, হ্যাঁ এক হালি দাও। ছোট মানুষ সবজি বিক্রেতা, ওকে একটু হেল্প করতে হয় সবারই, ছোটদের হেল্প করবেন এইভাবে।
হ্যাঁ, এই যে আপনার।
হ্যাঁ ছোটদের মানে যারা একটু সবজি কিনতে যাবেন বা বাজারে যাবেন, ছোট বিক্রেতা হলে সবাই একটু হেল্প করবেন এইভাবে। যেমন আমি একটু নিজেই কিন্তু এই ধরে ধরে কিনলাম, হ্যাঁ কারণ ছোট মানুষ, ও যে এই বয়সে যে ও এখন ব্যবসা করতেছে কাঁচা বাজারের ব্যবসা করতেছে কাঁচা তরকারি। এটা কি এক হালি ডিম দিছো? আচ্ছা 2 2 4, আচ্ছা এটা হলো 55 টাকা না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার কত টাকা হলো দেখো তো এবার, এবার কত টাকা হলো একটু টাকাটা। আচ্ছা হ্যাঁ টাকাটা হিসাব করো কত হলো।
হুম।
400 টাকা হয়েছে।
ও, কাঁচা আম পাকা আম এই মিলে 400 টাকা হয়েছে? না, তোমার ভুল হচ্ছে কিনা, আমি তো জানি যে 200 টাকার মতো হওয়ার কথা, 220 বা 230। দেখো তো। আরে, আচ্ছা তাহলে ও 200 টাকা হয়েছে।
হ্যাঁ, 200 টাকা হয়েছে।
আচ্ছা আচ্ছা, তাহলে 200 টাকা হলে তুমি আমার কাছে তো ভাঙতি টাকা নাই রে বাবা। আমি তাহলে তোমাকে একটু ইয়া দেই না, ওই নোট দেই। হ্যাঁ, 200 টাকা তো নাই, তুমি এই টাকাটার থেকে 200 টাকা রাখো। এটা কত টাকা দিলাম তোমার? তুমি ছোট মানুষ, একটু খেয়াল করো।
এটা 500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 500 টাকা।
500 টাকা।
আচ্ছা, 500 টাকা হলে আর তো কিছু নেয়ার নাই। ও, তুমি 200 টাকা হয়েছে নাকি?
হ্যাঁ।
200। আচ্ছা, এটা 10 টাকা দিয়ে দাও, তাহলে 210 টাকা না?
ওদিক।
210 টাকা। হ্যাঁ, এটা দিতে দাও। হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে। ওর আসলে ওই আমার মনে হয় যে ওর বেচা বিক্রি শেষ তো, এই জন্য ধনে পাতাও ওই যেটুকু ছিল সবটুকু পেয়ে গেছি। যাক ঠিক আছে, তোমার 10 টাকা হবে তো, একটু ধনে পাতা বেশি দিয়ে ফেলছো আমার মনে হয়।
হ্যাঁ, থাক, কিছু হবে না।
যাই হোক ঠিক আছে। ও হ্যাঁ ঠিক আছে, আচ্ছা কিছু হবে না, শেষ তো, বেচা বিক্রি শেষ তো ঠিক আছে। এই 10 টাকা, তাহলে 210 টাকা, বাকি টাকাটা দাও, বাকি টাকা বের করো। হ্যাঁ, খুচরা টাকা দিবে আমাকে। তুমি হিসাব জানো? 200 যদি 10 টাকা হয় তাহলে তুমি আমাকে 100, না না, 290 টাকা দিবে, 290 টাকা দিবে। তোমার কাছে কি ভাঙতে আছে? আমটা খুব টাটকা হয়েছে আমটা, এবার আমগুলো ভালো হবে। 290 টাকা দিবে।
এই এটা 50।
দাও তুমি মনে হয়, তুমি হ্যাঁ 50, 60, 70, 80, 90, গুড। হ্যাঁ দাও 290 টাকা দাও, 290 টাকা দাও। হ্যাঁ 290 টাকা, আচ্ছা ঠিক আছে, ওকে, thank you. হ্যাঁ তো ঠিক আছে, ভালো থেকো, ব্যবসা ব্যবসা তোমার ভালো হোক।
হ্যাঁ।
ঠিক আছে, হ্যাঁ গেলাম, হ্যাঁ আল্লাহ হাফেজ।
তরকারি তরকারি লাগবে, তরকারি, ওই তরকারি।